আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি কচুরমুখী দিয়ে ছোট ছোট ইলিশ মাছ আছে, এগুলি আমি অনেকগুলি কিনে রেখেছিলাম ফ্রিজে। আর এই মাছগুলি দিয়ে ছোট ছোট তরকারি রান্না করলে খুবই টেস্টি হয়। যে কোনো জিনিসই রান্না করলে এই মাছ দিয়ে কিন্তু মাছের ঘ্রাণটা পাওয়া যায়। আর এরকম ছোট ছোট সাইজের মাছগুলির প্রতিটা মাছের ভিতরেই ডিম আছে। আর এই ডিমটা থাকলে আমার আর আমার হাজব্যান্ডের খুব ভালো লাগে। আমরা দুজনের জন্যই এই তরকারিটা বিশেষত রান্না করা হলো, কারণ আমার মেয়েরা আমার মেয়েরা কিন্তু এই তরকারিটা খাবে না, ওদের জন্য অন্য কিছু রান্না করতে হয়। আমার ছোট মেয়ে বাসায় আছে, সেজন্য ওকে ওর জন্য ফ্রাইড রাইস অল্প করে আর চিকেন ফ্রাই করে দিয়েছি। আর আমার আর আমার হাজব্যান্ডের জন্য শুধু এই রান্নাটা এই রান্নাটা করেছি আজকে। এই ইলিশ মাছ দিয়ে মুখি কচু রান্না করেছি, আর চাল কুমড়া দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে ভাজি করেছি, গাজর দিয়ে, এই দুটো তরকারি রান্না করেছি। আর আমি আপনাদের সামনে তুলে ধরলাম কচুর মুখি আর ইলিশ মাছ। আর সেই মাছটা রান্না করতে গিয়ে ভাবলাম যে ভিডিওতে দেওয়া যায়, এই আমি দিয়ে দিই। আর তেমন কিছু আজকে ছিল না ভিডিও করা, আর সেই চিন্তা করে আমি কিন্তু এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই মুখি কচু দিয়ে ইলিশ মাছ কিন্তু অনেক মজা হয়। বেগুন দিয়ে মুখি ইলিশ মাছ দিয়ে, তারপরে বেগুন টমেটো আলু দিয়ে রান্না করলেও কিন্তু এই ছোটো ছোটো ইলিশ মাছগুলি ভালো লাগে। আমি এই জন্য অনেকগুলি ইলিশ মাছ আমি কিনে রেখেছি, যে সব মাঝে মাঝে রান্না করলে কিন্তু মন্দ হয় না। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আমার ভিডিওটা একদমই ছোট করে দিয়েছি, ফুল ওয়াচ করে দিবেন আর লাইক দিয়ে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। অল্প হোক বেশি হোক, সব সময় তো আর একরকম দেওয়া একরকম রান্না হয় না বাসায়, কারো বাসায়ই রান্না হয় না। এক এক সময় এক বেশি বেশি রান্না করতে পারি, আবার এক এক সময় কম কম রান্না করেও দিন পার করে দেয়া হয়। আর সেই চিন্তা করে কিন্তু আমি আজকে ছোট্ট একটা তরকারি আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই তরকারিটা আপনারা কিভাবে খান আপনাদের মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আমি তো এইভাবে রান্না করে আমি আর আমার হাজব্যান্ড খুব মন ভরে খেয়েছি। আর সেই জন্য আমার কাছে মুখি তো মুখিগুলি একদম গলে একদম ইয়ে হয়ে গেছে। এখন একটু গল মুখিটা সিদ্ধ হতে বাকি আছে, আর কিছুক্ষণ পরেই কিন্তু কম আঁচে রেখেছিলাম। তারপরে দেখুন কত সুন্দর হয়েছে। সার্ভিং ডিশে যখন নিয়ে নিলাম, মুখি তরকারিটা দেখতে যতটুকু সুন্দর হয়েছে খেতেও সেই রকমই মজা হয়েছে। এই জন্যই আমি রান্না।